আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন আমাদের দেশের বাপা পিঠা কিভাবে বানায়। নারিকেল বাটি মেঝে নিয়ে নারিকেল দেয়, তারপরে মিঠাই দেয়, তারপরে ভাপ দিয়ে কি সুন্দর করে বানায় দেখেন সবাই, অনেক সুন্দর করে বানায়। অবশ্য আমার ওয়াইফে বানাইতেছে, সুন্দর করে আমার ওয়াইফে বানাইতেছে। তো সবাই আমার ওয়াইফের জন্য দোয়া করবেন। আর কে কে পিঠা এই পিঠা খাইছেন? শীতকালের পিঠা অনেক টেস্টের পিঠা, অনেক মজার পিঠা। আমরা অবশ্যই বর্তমানে বাজার থেকে কিনা কিনা খাই, তো অবশ্যই ঘরে বানিয়ে খাবেন সবাই, অনেক সুন্দর, ভালোই লাগে খাইতে। তো সবাই খাবেন সুন্দর মতো শীতকালের পিঠা,
কারেন্ট নাই নাকি? কারেন্ট শীতের দিনে দেবে ডিস্টার্ব তো গরমের দিনে।
সেইটাই।